হ্যাঁ গেলাম। এ দেখেন ভাইটা নদীর মধ্যে ঝাঁপ দিয়ে লাগছে।
মাত্র পাঁচশো টাকার বাজি, আর সেই বাজিতে নিজের জীবনকেই বাজি ধরল এক যুবক। ফুলে ফেপে ওঠা গোমতী নদীর প্রবল স্রোতের মাঝে বন্ধুদের সঙ্গে বাজি ধরে ঝাঁপ দিল সমর সেতুর উপর থেকে। ঘটনাটি ঘটে কলমক্ষেতের সমর সেতু এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, যুবকটি বন্ধুর সাথে মাত্র পাঁচশো টাকার জন্য বাজি ধরে সেতু থেকে নদীতে ঝাঁপ দেয়। যদিও সৌভাগ্যবশত সে অক্ষত অবস্থায় উঠে আসে, কিন্তু খুব সহজেই ঘটনাটি প্রাণঘাতী হয়ে উঠতে পারত। কোথায় যাচ্ছে সমাজ, কোথায় যাচ্ছে আমাদের মানসিকতা? এই ঘটনা একদিকে যেমন হাস্যকর ও বেপরোয়া, অন্যদিকে ভয়ঙ্কর ও চিন্তার বিষয়। কিছু টাকার জন্য জীবনের ঝুঁকি নেওয়া মানে নিজেকে ও পরিবারকে সমাজের মধ্যে বিপদে ফেলা। এর পেছনে রয়েছে মিথ্যা সাহসিকতা, সোশ্যাল মিডিয়ার ভিউ পাওয়ার প্রবণতা এবং প্রশাসনিক নজরদারির অভাব কিন্তু রয়েছেই বলে মনে করছেন অনেকেই। Bureau report, Tripura T V.
হ্যাঁ গেলাম। এ দেখেন ভাইটা নদীর মধ্যে ঝাঁপ দিয়ে লাগছে, পাঁচশো টাকা পাওয়া লাগা। এ দেখেন, এ দেখেন পাঁচশো টাকা কামাই করে লাগছে।